Smukto চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। অনেক সময় আমাদের খাবারের রুচি কমে যায় অথবা বেশ কয়েকদিন আমাদের রিচ ফুড খাওয়ার ফলে আমাদের খাবারের স্বাদে একটু ভিন্নতা আনা প্রয়োজন। তখন আমরা খুব সহজেই আমরা এই ভর্তা দিবস অথবা ভর্তা রজনী আমরা পালন করতে পারি। এই গরমে রান্নাঘরে বেশি সময় থাকা খুব কষ্টকর। আপনি যদি রাতে ভাত খান এবং অফিসে যদি আপনার খাবার নিয়ে যেতে হয়, তাহলে অফিস ছুটির আগের দিন রাতে ঘরে খুব সহজে এবং কম সময়ে এই ভর্তা তৈরি করে নিতে পারবেন। অথবা ছুটির দিন সকালবেলা আপনার যদি সকালে ভাত খাওয়ার অভ্যাস থাকে, তাহলে এই ভর্তা বানিয়ে খেতে পারেন। যেখানে অন্য কোনো রান্না করতে আপনাকে কমপক্ষে এক ঘন্টা রান্নাঘরে থাকতে হয়, সেখানে আপনি ভাত হওয়ার সাথে সাথেই এক্সট্রা আর বিশ মিনিট সময় হাতে নিলেই আপনি এই ভর্তাগুলো তৈরি করতে পারবেন। আজ এই ভর্তা রজনীতে আমি তৈরি করেছি কয়েক ধরনের ভর্তা। আপনি দেখতে পাচ্ছেন আমি এখানে করেছি কালিজিরা ভর্তা। এটা একটু কষ্টকর, এটা একটু বাটতে হয়। আর অন্য যে ভর্তাগুলো এগুলো হাতে মাখা। তারপরে মসুর ডাল, এখানে টমেটো, এখানে আছে আলু ভর্তা, এখানে আছে মিষ্টি কুমড়া ভর্তা, আর এখানে আছে ডিম ভর্তা। হ্যাঁ, খুবই সুস্বাদু। আপনারা খাবারের রুচিটাও বেড়ে যাবে অনেক গুণ। দেখুন আমি কতগুলো ভাত নিয়েছি, মনে হচ্ছে আরও ভাত লাগবে, কারণ এই ভর্তাগুলো এত টেস্ট হয় যে প্রথম যে ভাত নেওয়া হয় তারপরেও আরও দুইবার নিতে হয়। আপনি সময় এবং গ্যাস বাঁচানোর জন্য আলু এবং ডিম, মিষ্টি কুমড়া একসাথেই সিদ্ধ দিতে পারেন, তাহলে আপনার সময় বেঁচে যাবে। এবং টমেটোগুলো আপনি ভেজে তারপরে ভর্তা বানাবেন, তাহলে টেস্ট ভালো হবে। আর ভর্তা মাখার জন্য অবশ্যই আপনি শুকনো মরিচ ব্যবহার করবেন, কারণ শুকনো মরিচে ভর্তার টেস্ট অনেক গুণ বেড়ে যায়। সাথে এক টুকরো লেবু নিয়েছি, কারণ ভিটামিন সি এবং ভর্তার স্বাদও বেড়ে যাবে এই জন্য। দিন অবশ্যই ট্রাই করুন। অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য।